সরস্বতী পুজো অনেকের কাছেই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। স্বভাবতই প্রেমের পরশে সরস্বতী পুজোকে প্রেমের রঙে লাল রঙিন করতে গোলাপ কিনতে ভিড় বিভিন্ন ফুলের দোকানে। তবে বিগত বছরগুলির থেকে এবছর কিছুটা মন্দা রয়েছে ব্যবসায়। যেহেতু এবছর পুজো দুদিন পড়েছে, ফলে সেভাবে ফুল কিনতে বিগত বছরগুলির মতন ভিড় জমাচ্ছেন না ক্রেতারা, যার ফলে চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের মধ্যে। কারো মতে ফুলের দাম হাতের নাগালেই রয়েছে, আবার কারোর মতে আকাশ ছোঁয়া ফুলের দাম। তাহলে কি সে অধিক মূল্যই ভাটার টানের আসল কারণ? সে বিষয়ে যদিও ধোঁয়াশা রয়েছে, তবে ব্যবসায়ীরা আশাবাদী বেলা বাড়তেই কিছুটা হলেও লাভের মুখ দেখবেন তারা। এখন দেখার বসন্ত পঞ্চমীতে রঙিন গোলাপ কি সাড়া ফেলে প্রেমিক জুটিদের মধ্যে, নাকি গোলাপের কাঁটায় বেঁধে থাকে এবছরে বাগদেবী আরাধনা, সেটাই এখন দেখার।
একদম কম হয়েছে, দেখো এখনো বিক্রি হয়নি আমাদের।
দাম
বাজার খুব মন্দা।
এবার কি কেউ ফুল কিনছে না?
কিনছে কিন্তু কম, অনেকটাই কম।
নেই, বিক্রি বাট্টা আগের তুলনায় নেই, দুদিন পড়েছে তো, যার জন্যে বাজারটা একটু ঢিলা আছে।
কি মনে হয়, ব্যবসা ভালো হবে?
এরকম করলে তো ব্যবসা হবে না।
কিরকম দাম রয়েছে জিনিসের?
দাম বাড়তি, আকাশ ছোঁয়া দাম।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।